এই যে আমাদের ক্রিসমাস ডেকোরেশন চলছে বাসায়, ক্রিসমাস ট্রি সাজালো মার্টিন, আমার হাজবেন্ড। এই যে আমাদের বাহিরে। ওটা ফিক্স করে দেওয়া যায় না? ওটা বেশি ফাস্ট জ্বলতেছে মার্টিন। হ্যাঁ, ও লালা, এটা না তো তোমার ঘোড়ার গাড়ি, এই যে ওইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমাদের আজকে ক্রিসমাস ডেকোরেশনের কাজ চলছে। এখন তো আবার বেশি ফাস্ট হয়ে গেছে, আর একটু স্লো। ও হ্যাঁ, দেখা তো, চলে যখন যাচ্ছে তখন ওটা দেখা যাবে।
ঠিক আছে।
হুম হুম হুম। বাইরেটা আসো, বাইরেটা আজকে সারাদিন বসে সাজাইছে। সিঁড়িটা এখনো করা হয়নি, এই যে একটু পরেই করব। বাহিরটা শেষ, বাহিরটা আপনাদেরকে দেখাই আজকের ফিনিশিং।
এই যে তারা। এই আমাদের পাশের ওই পাশের বাড়িতেও একটু সাজাইছে, ক্রিসমাস ট্রি একটা আছে ওদের, সেটা সাজানো হয়েছে। এই হচ্ছে আমাদের ডেকোরেশন এই বছর 25-এর ক্রিসমাস ডেকোরেশন আমার বাড়ির। আজকে আমাদের এখানে ওয়েদারটা ভালো ছিল, যার কারণে আমার হাজবেন্ড আজকে এটা সাজিয়েছে। সকাল থেকে সে আজকে অনেক কষ্ট করছে। এই দেখুন, বাইরেও আমরা একটা ক্রিসমাস ট্রি এর মতো দিয়েছি। এই যে বড়দিন ক্রিসমাস মানে একটু ডেকোরেশন। ক্রিসমাস ডেকোরেশন করলে মনে হয় যেন ক্রিসমাস চলে এসেছে, বড়দিন চলে এসেছে। এই তো আমরা বাহিরে যারা থাকি তাদের কাছে এটাই আনন্দ। এই যে কেমন হলো আমাদের ক্রিসমাস ডেকোরেশন সবাই বলবেন। আমার হাজব্যান্ড খুব পছন্দ করে বাড়ি সাজাতে। সে প্রতি বছরই আমি আর আমার হাজব্যান্ড সাজাই, তবে এবছর ওই বেশিরভাগ সাজিয়েছে। এই যে আজকের এই যে ফিনিশিং দিল সে টুকটুক টুকটুক করে একা একা। খুব ভালোবাসে সে ক্রিসমাসের বিভিন্ন ধরনের লাইটিং। মার্কেটে যাবে তার লাইট কিনতেই হবে, বিভিন্ন ধরনের কালারফুল লাইট কিনতে এত পছন্দ করে। এইগুলো এই এবার আমাদের বাসার সিঁড়ির মধ্যে আমার ছোট মেয়ে এবং আমার হাজব্যান্ড দুজনে মিলেই সিঁড়ির যে উঠার পথটি রয়েছে সেটি ওরা দুইজন মিলেই সাজাচ্ছে। আমার ছোট মেয়ে ওর বাবাকে হেল্প করছে সাজানোতে। বাহিরেটা সারাদিন লেগেছে ওর। এরপর ভিতরে এখনো কাজ আরও টুকটাক কিছু বাকি আছে, সেগুলো সম্পন্ন করছে ওরা। এখন দোতলায় ওঠার সিঁড়িটা দুজনে মিলে ডেকোরেশন করছে। বাসার ভিতরটা সাজানো শেষ এবং যা যা সাজিয়েছি সেগুলোই আমার হাজবেন্ড একটু ভিডিও করছে এবং ভিডিও করে রাখছি আমরা। এই সেগুলোই আমি আপনাদের সামনে শেয়ার করছি। এই যে এটা হচ্ছে আমাদের করিডোর, জয় নোয়েল লেখা। এই যে ওঠার পথে, সিঁড়ি ওঠার পথে একটা ঘন্টা দিয়েছি এবং আমার ছোট মেয়ে আর তার বাবা এই যে সিঁড়ির উপরে ওঠার পথটি সাজিয়েছে। এই যে সাজানোর পর দেখতে কেমন সেটি আমরা ভিডিও করেছি। লাইট যখন নিভিয়ে দেওয়া হয়েছে তখন দেখতে কেমন দেখুন, খুবই সুন্দর লাগছে। উপরে ওঠার পথে যে ছোট ছোট লাইটগুলোর কারণে একটা সুন্দর একটা অদ্ভুত একটা আবহাওয়া তৈরি হয়। এটি মৃদু আলো, খুব ভালো লাগে বড়দিনের এই সময়টা আমার, যে বাসার মধ্যে একটু ডেকোরেশন, মনটা ভালো হয়ে যায়। যদিও থাকি দেশে থেকে অনেক দূরে, তারপরও এইসব ডেকোরেশন করলে তখন একটু বাচ্চা কাচ্চা এবং আমরা সবাই, আমাদের মনটা বেশ ভালোই লাগে। বড়দিন বড়দিন চলে এসেছে এ ধরনের মনে হয়। এবং যত যাই, যত দূরেই থাকি না কেন, যে একটা দিন আমরা উদযাপন করি বড়দিন, সেটি মনে হচ্ছে ক্রিসমাস টাইমে ঘর ডেকোরেশন করলে একটু মনের মধ্যে অন্যরকম একটা সুন্দর একটা আনন্দ অনুভূতি হয়, যে একটা উৎসব উৎসব মনটা ভরে ওঠে। আমরা দূরে প্রবাসে যারা থাকি তারা পরিবার পরিজন রেখে অনেক দূরে একাকী আমাদের বড়দিন বা ক্রিসমাস করতে হয়।
তাই ছেলে মেয়ে নিয়ে এখানে আমরা যদিও অল্প কিছুজন মানুষ আছি, তারপরও একটু বাসা বাড়ি বা ঘর যে যেখানে থাকে, ফ্ল্যাট অথবা যাদের এ ধরনের আমার মতন বাড়ি আছে, সবাই কিছু না কিছু একটু করে ডেকোরেশন করে, মন ভালো থাকে। দূরে সবাইকে রেখে একা একা বড়দিন করা, সেই জিনিসটা আর তখন ফিল হয় না। হয়, একেবারে হয় না যে বললে ভুল হবে, তারপরও মনে কিছুটা আনন্দ হয়। ছেলে মেয়েরাও ছোটবেলা থেকে যখন দেখে বাবা মা এ ধরনের বাসা বা বাড়ি ডেকোরেশন করছে, তারাও ছোটবেলা থেকে শিখবে যেন আমরা পরবর্তীতে আমাদের পরের প্রজন্ম যারা বড় হবে তারাও এভাবে সাজিয়ে রাখবে তাদের ঘর বাড়ি। এবং চারিদিকে আমাদের এই শহরে সুন্দর রাস্তাঘাট সব কিছু এখন একটা ক্রিসমাসের আনন্দ ডেকোরেশন হয়েছে পুরো শহর জুড়েই। খুব সুন্দর বাহিরটাও যেমন হয়েছে, এবং সেগুলো দেখে আমাদের নিজেদের ঘর বাড়িগুলাও একটু সাজাতে ভালো লাগে। একটা মনের প্রশান্তি, তৃপ্তি, আত্মার তুষ্টি, যাই বলুন না কেন সেটাই কম বলা হবে। এটাই করার চেষ্টা করি আমাদের সমর্থন অনুযায়ী। প্রতি বছর কিছু না কিছু জিনিস কিনতে কিনতে এক সময় আমাদের এগুলো হয়েছে। আমরা প্রতি বছরই নতুনত্ব কিছু না কিছু যোগ করি, হ্যাঁ, এবং যোগ করতে করতে আজ এই পর্যায়ে। গত বছরও সাজিয়েছি, এবছরও কিছু অ্যাড করেছি নতুন। এভাবেই আমার হাজবেন্ড প্রতি বছরই যখন ক্রিসমাস আসে, তখন সে যখন ক্রিসমাস ডেকোরেশন ওঠে মার্কেটে, কিছু না কিছু ডেকোরেশন সে আইটেম কিনবেই এবং সেই ক্রিসমাস ডেকোরেশন করতে সে খুব ভালোবাসে এবং পছন্দ করে। সাথে আমরাও পছন্দ করি, আমার পরিবারের আমার মেয়েরা এবং আমিও পছন্দ করি একটু ক্রিসমাস ডেকোরেশন। এগুলো একটা মানুষের ভালো মুহূর্ত, স্মরণীয় হয়ে থাকার দিন। একসময় আমরা হয়তো বৃদ্ধ হয়ে যাব, কিন্তু এগুলোই আমাদের স্মৃতিপটে থেকে যাবে। যাই হোক, যে যেখানে আছেন আশা করি সবাই সবার সমর্থন অনুযায়ী ঘর বাড়ি বলুন, আমাদের আঙিনা বলুন, সব কিছুই এ ধরনের সুন্দর পরিপাটি পরিচ্ছন্ন এবং সাজিয়ে রাখার চেষ্টা করি এবং সবাই করে তাই। আমরাও সেটির ব্যতিক্রম নই, আমরাও চেষ্টা করেছি আমাদের মতো করে ডেকোরেশন করার জন্য। আমাদের ডেকোরেশনটি কেমন হয়েছে এবং দেখতে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, এবং আমরা সামনে আরও কিছু অ্যাড করতে পারি কি না সেটিও যদি কারো পরামর্শ থাকে অবশ্যই আমার কমেন্টস বক্সে জানাবেন। আমরা চেষ্টা করব সামনে আরও সুন্দর করে সাজাতে এবং কি কেমন হয়েছে আমার এই ক্রিসমাস ডেকোরেশন সেই মন্তব্যটিও করবেন আশা করি সবার, এবং ভালো লেগেছে। যে যেখানে আছেন বাহিরে বা দেশের মধ্যে এবং দেশের বাহিরে সবাইকেই বড়দিন এবং ক্রিসমাসের শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। এখনও যেহেতু ক্রিসমাস আসেনি, কিন্তু অগ্রিম শুভেচ্ছা সবাইকেই। সবাই দিনটি ভালো কাটবে এবং আশা করি ভালো থাকবেন সবাই সবার মতো করে।
এই ছিল আমাদের বাড়ির Christmas ডেকোরেশন। আমি ঘরের ভিতরে কি সাজিয়েছি এবং বাহিরে কেমন লেগেছে, সেগুলো আমি আপনাদের সামনে ভিডিওতে দেখিয়েছি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে এবং নতুন কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।